দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আমরা দেখছি এখানে একটি গরু, আর এই পাশে দেখছি বাছুরটিকে। বেটা বাছুর না চাচা?
না, বেটি।
বেটি। আর গাভীর বয়স কেমন?
গাভীর বয়স হল নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কেমন হবে?
দুধ 5 কেজি।
5 কেজি হবে। কত চাইছেন দাম?
দাম তো 125 চাষি।
125। কত করছে পারে?
100 করছে।
100 করছে। তো 100-তে হবে না, আরো লাগবে?
না, হয় না।
হয় না, আরো লাগবে। দর্শক শুনছেন যে 100 বলছে, 100 তো হয় না, আরো লাগবে।
এই জায়গায় গোড়া হাট নাই, গোড়া হাট না।
হয়ে গেল না এবারে? হ্যাঁ, হয়ে গেল।
কর্মে আমি কোবা
হয় নাই এখনো?
না।
না, ওই ভাইয়ের সাথে কথা আছে তো, খুব কথা।
কথা হচ্ছে, কিবা কথা হচ্ছে, কথা যাচ্ছে না, কোয়া বাড়ি ছিল।
আমি কবার ছিলাম।
কত চাইছেন তোমরা দাম?
চাইছিল 1,15,000।
1,15,000। বয়স?
বস কথা
দুয়ারে খেলতে পারিস।
জুয়ানে।
জুয়ানি খেলবে
বেটা বাচ্চা না?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। 1,15,000 চাইছে। এই পাশেও আরেকটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা সবচেয়ে বড় হাট এইদিকের। এখানে চট্টগ্রাম থেকে লোক আসে।
দাম 130।
কত বারে? 130। 130। হ্যাঁ
এটা এক কর্নারে আছে।
বাবাজি, বয়স কেমন?
বয়সটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, না না না, আচ্ছা ঠিক আছে, রাখ, আমি পরে ফোন দিচ্ছি তোকে। কয় দাঁত?
8 দাঁত ভাই।
8 দাঁত। বেটি?
বেটি
বেটি।
সায়ালের বেটি, সায়াল।
কত চাচ্ছেন এটা?
দাম চাইছে 120।
120। কত কত দাম?
সব ভাঙিবা আছে।
সব ভাঙিবে, কত ভাঙিবেন নেই?
দেখি এখন বাজার হলে দিতে হবে ভাই।
বাজারে, বাজারের গোলাম সবাই।
হ্যাঁ হ্যাঁ, বাজারে গেলাম।
দর্শক শুনছেন, বাজারের গোলাম। আমরা দেখি ওই পাশে আরেকটি একটু জার্সির মতো দেখছি গাভীটি।
এটা জার্সি নাকি?
হ্যাঁ
বাছুর কই? বাছুরটা কাছর নাও, এ কাছর না নিলে হয় না যায়।
বাসুর টাসুর যা যায়
ও ভাই, ও ভাই,
এক পদ্ধতি খালি এক
এটা বাছুর বেটা। এই যে এই যে এই যে এক জায়গা হয়ে গেছে। ইস কি আলা, ও সরি। বয়স কেমন মুরব্বী?
খিল উঠছে।
খিল উঠছে। আর বেটা দুধ কেমন? দুধ
দুধ একবারে 6-7।
6-7। কত দাম চাচ্ছেন?
দাম করছে 20,000 25,
কহেছে? আর তোমরা চাইছেন কত?
আর আছে 30 পার।
30 পার। 20-25 কয়, 30 পার চাহিদা। আজকে একবারে খোলা মাঠে আমরা দেখছি যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। একটু ঘুরে ঘুরে দেখেই আর একটু। এই যে বেটা বাচ্চা,
হ্যাঁ, বেড়া বাচ্চা।
বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত। দুধ দুধ
দুধ 2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। কত চাইছেন এটা?
দাম চাচ্ছি 125,
125। কত কয়েছে?
105, 100।
105, 100। কেমন আশা করছেন? 10 পার?
না, 10 হলে দিব।
10 হলেই দিবেন? আচ্ছা, 10 হলেই। দর্শক শুনছেন, 110 হলে উনি এটি দেবে। আর একটু ঘুরি, রোদের মধ্যে হাট বসেছে। বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেটি বেটি।
বেটি। বয়স কেমন?
বস 6 দাঁত ভাই।
6 দাঁত।
6 দাঁত। মেরে নাই, মুরগুলো নাই।
কত চাইছেন এটা?
দাম তো চাচ্ছি 82,
82। কত কত দাম?
74, 72,
70, 72। কেমন টার্গেট করছেন?
2-1 হাজার কম 80।
2-1 হাজার কম 80। 2-1 হাজার কম 80,000।
হাটে হাটে হলে
হ্যাঁ, দেখা
ও কি অবস্থা?
এই তো অবস্থা ভাই।
বয়স কি?
বস ছয় দাঁত।
দেশি না বিদেশি?
দেশি না, এটা একেবারে খরচ
কোরস কোরস জার্সি
ক্রস।
যাচ্ছি।
বাছুন ফ্রিজিয়ান, বেটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা। ও জার্সি বেটা বাচ্চা। আর দুধ কেমন? দুধ
এ লাগিছে কম।
দুধ আছে 4.5 লিটার, 4.5 লিটার।
4.5 লিটার। তো কত চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 1,25,000।
1,25,000। কত কত দাম?
দাম করছে 100, 102, 4।
1 লাখ
100, 102, 4 এরকম। মানে তোমরা 10-এর ধাক্কায় মনে হয় আছো নাকি?
হ্যাঁ, 10 হলে।
10 5-এর ধাক্কা হলে দিয়ে দিব।
আচ্ছা, 10-5-এর ধাক্কা হলে দিয়ে দিবে। এই পাশে আবার একটি বেটি বেটা, বয়স কি?
বেটা ভাই বেটা, বস জুয়ান, নতুন জুয়ান।
নতুন জোয়ার। কত চাইছেন এটা?
দাম 90 ভাই,
90। কত আছে?
75 76।
75, 76। 90 চাওয়া, 75, 76 বলে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।